আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমি আলোচনা করব কাশির জন্য, শুষ্ক কাশির জন্য একটি অত্যন্ত কার্যকরী একটি সিরাপ, Dextrim syrup. এই Dextrim সিরাপটি বেক্সিমকো ফার্মাসিউটিক্যালের একটি পণ্য। এটির মূল্য নির্ধারণ করা হয়েছে একশত টাকা। Dextrim syrup মূলত আপনার শুষ্ক কাশি উপশম করে, শ্লেষ্মা পরিষ্কার করে, সর্দি উপশম করে এবং নাসাবদ্ধতা দূর করে। অর্থাৎ যাদের কাশি শুষ্ক, যাদের কাশিটা শুকিয়ে গেছে, তাদের জন্য অত্যন্ত কার্যকরী একটি ঔষধ এটি। এবং যাদের বুকে কফ জমে শুষ্ক হয়ে গেছে এবং যাদের সেলা শ্লেষ্মা পরিষ্কার হয় না, এই কাশিটার মাধ্যমে আপনি আপনার বুকের যে শ্লেষ্মা ভাবটা আছে এটা আপনি দূর করতে পারবেন। এটি আপনার ঠান্ডা জনিত কারণে নাক বন্ধ হয়ে গেলে নাকের যে নাক বন্ধ হয়ে যায়, এই নাক বন্ধটা দূর হয়ে যাবে এবং সর্দিজনিত যে সমস্যা সেটাও এই কাশির দ্বারা নিরাময় হবে ইনশাল্লাহ। প্রিয় দর্শক, এই সিরাপটি আপনার অত্যন্ত কার্যকরী একটি সিরাপ। তবে রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ ছাড়া কোনো ঔষধই গ্রহণ করা উচিত নয়। আমি আপনাদেরকে এই সিরাপ সম্পর্কিত একটি ধারণা দিলাম মাত্র। তো আপনাদের যাদের কফজনিত সমস্যা আছে, শুষ্ক কাশি এবং শ্লেষ্মাজনিত সমস্যা আছে এবং সর্দিজনিত সমস্যা আছে এবং নাক বন্ধের সমস্যা আছে, না ঠান্ডা লেগে নাক বন্ধ প্লাস হচ্ছে গিয়ে বুকে কফ জমে গেছে, শ্লেষ্মা পরিষ্কার হচ্ছে না এবং হচ্ছে গিয়ে শুষ্ক কাশি, কাশিটা শুকিয়ে গেছে, তাদের জন্য এই Dextrim syrup হতে পারে অত্যন্ত কার্যকরী একটি ঔষধ। প্রিয় দর্শক, আমার চ্যানেল জীবন বাঁচাতে ঔষধের পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটা দেখার জন্য। আমার ভিডিওটা ভালো লাগলে এবং এই ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন এবং ভিডিওটা প্রয়োজনে শেয়ার করতে পারেন সকলের উপকারের জন্য। প্রিয় দর্শক, আজ এখানে বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে।